I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো মেয়ের স্কুল আর কি পরীক্ষা শেষ হয়ে গেছে। তো পরীক্ষা শেষ হলে মেয়ে সবসময় তার বাবার কাছে একটাই বায়না ধরে, তাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। তো পনেরো ডিসেম্বর পর্যন্ত ওর পরীক্ষাটা চলছিল আর কি, পনেরো ডিসেম্বরই পরীক্ষাটা শেষ হয়েছে। তো ষোলোই ডিসেম্বরে ওর বাবা বলছে আচ্ছা ঠিক আছে তোমাকে ঘুরতে নিয়ে যাব। যেহেতু বাইরে বের হব সেহেতু সকালে বেশি কিছু নাস্তা করিনি, এই তো জাস্ট চা বাখরখানি আর মোয়া দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর দুপুরের জন্য লাঞ্চ হিসাবে বিরিয়ানি রান্না করেছি, মুরগি ফ্রাই আর ভর্তা বানিয়েছি। এই তো তারপরে আমরা সবাই আর কি দুপুরে লাঞ্চটা করেই বের হলাম। তো বের হতে বের হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ছোট দিন একদম আর কি রেডি হতে হতেই সব কাজ শেষ করতে করতে একদম সন্ধ্যা হয়ে যায়। তো আমরা এখন বের হয়ে গেছি ঘুরতে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে একটা রিক্সা পেয়েছি, তো রিক্সায় করে এখন চলে যাব উত্তরা। তো উত্তরায় যখন যাব রাস্তায় অনেক আসার পথে আর কি অনেকেই বলতেছে যে এই রাস্তাটা পুরাই জ্যাম, অনেক জ্যাম, যেহেতু ষোলোই ডিসেম্বর মানুষ লোকজন অনেক ঘুরতে বের হবে, এর জন্য তাই আর উত্তরা দিয়ে বের হইনি, আমরা তিনশো ফিট চলে গেছি। মেয়েও বলতেছে বিভিন্ন রাইডে উঠবে। তো দেখা গেছে যে উত্তরা থেকে যখন আমরা তিনশো ফিট আসছি, তো তিনশো ফিট দেখলাম এত পরিমাণ আর কি জ্যাম, চারপাশে অনেক গাড়ি, জ্যাম চারপাশেই লেগে আছে। তারপরও আর কি তিনশো ফিটের রাস্তাগুলো খুব বড় সড়ো, তাই আর কি জ্যামটা তেমন ছিল না, হালকা পাতলা জ্যাম, যা আর কি তাড়াতাড়ি যাওয়া যাবে এই রাস্তাটা দিয়ে গেলে। তো রাইটে উঠবে মেয়ে যেহেতু বলতেছে, তো রাইটেও দেখতেছি ভীষণ আর কি জ্যাম, মানুষের লোকজন। যদি এইখানে আর কি রাইটে উঠি তাহলে আমরা আর কি উত্তরায় আর কি যেখানে যেতে চেয়েছিলাম সেখানে যেতে পারবো না। তো এইখানে নেমে রাইটের ওইখানে গিয়েছিলাম, ওইখানে অনেক জ্যাম ছিল, তাই এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিয়েছি। আর এই তো নিচে বাইকার ভাইয়েরা অনেকেই আর কি হর্ন দিয়ে দিয়ে আর কি আনন্দ করছে, এইটাই যাক। যারা ফার্স্ট টাইম আজকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা পুরাতন আপুরা আছেন তারা কিন্তু অনেক সময় ব্লগ দেখতে দেখতে লাইক করতে ভুলে যান, অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে ভালো মন্দ সব শেয়ার করবেন, এইটাই যা। তারপর ওইখান থেকে আমরা চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে। তো দিয়াবাড়িতে যাব, ওইখানে অনেক রাইড আছে, ওরা বাবা বলতেছে তো ওইখানে হয়তো বা একটু নিরিবিলি থাকবে, এটাই ওর বাবার কথা। কারণ কি আর কি এইখানে তিনশো ফিট অনেক মানুষের আনাগোনা। তো দিয়াবাড়িতে এসে দেখি চারপাশে এইখানে অনেক সুন্দর হাট বসেছে, মাছের বাজার প্লাস আর কি ফল ফ্রুটের দোকান অনেক সুন্দর বসেছে। আর যেহেতু আজকে ষোলোই ডিসেম্বর, সেহেতু চারপাশটা অনেক আর কি লাইটিং করে সবুজ লালের কম্বিনেশন লাইটিংগুলা করে সাজিয়েছে। এটা হচ্ছে উত্তরা প্রিয়াঙ্কা সিটি সিটি, এটাও কেউ অনেক সুন্দর করে সাজিয়েছে। তো হালকা পাতলাই ঠান্ডা ছিল, তেমন বেশি ঠান্ডা ছিল না। তো চারপাশে রাতে কিন্তু শহর অনেক ভালো লাগে দেখতে, চারপাশে লাইটের চাকচিক্যে অনেকটাই ভালো লাগে। আর আমার বিশেষ করে রাতে রিকশায় চড়ে ঘুরতে ভীষণ ভালো লাগে। তো চলে আসছি আমরা দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে এখন এসে নামলাম, রাস্তা পার হব। তো আমি এইখানে আগে আসছিলাম, তো এইখানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন দেখা যাক এটার ভিতরে কি কি আছে। তো এইখানে দেখা যাচ্ছে অনেকগুলা লাইট, এই লাইটগুলো আমার ভীষণ পছন্দ, কিন্তু দাম জিজ্ঞাসা করেছিলাম, বাট অনেক দাম চাচ্ছে মামা, তাই আর নিলাম না। চলে গেলাম ভিতরে কি কি আছে খাবার আইটেম। তো খাবার আইটেম চুহি জাল থেকে দেখতেছি অনেক বোনা হাঁসের মাংস, মাংসের কালা ভুনা অনেক সুন্দর করে ওনারা রান্না করে রেখেছে। বিভিন্ন রকমের রুটি, রুমাল রুটি সহ বানিয়ে রাখছে। তো মেয়ে বলতেছে সে এখান থেকে খাবে না, সে যাবে মিরপুরে, এখানে শুধু উনি রাইটেই উঠবে, রাইটগুলোতে উঠে তারপর উনি চলে যাবে আর কি মিরপুরে। তো এই তো এখানে খালারা অনেক সুন্দর করে রুমাল রুটিগুলো, আবার হাতের চাউলের রুটিগুলোও বানাচ্ছে। পিঠারও ব্যবস্থা আছে এখানে, এখানে সবই পাওয়া যায়।
তো এখানে আমরা আর কি আমার হাজব্যান্ড প্রায় সময় এখান থেকে খাবার নিয়ে যায়, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো মেয়ে বায়না ধরেছে এখানে খাবে না, সে নাকি খাবে নেহারি আর লুচি। তো ওর আবার লুচিটা অনেক পছন্দ, তাই ওর বাবা বলতেছে তাহলে থাক এখানে রাইটে উঠুক। তো রাইটে আমার মেয়ে উঠলো, সাথে আমিও উঠলাম, কারণ এটাতে মেয়েকে একলা ছাড়বো না, এটাতে রিস্ক আছে। যেটাতে রিস্ক নেই সেটাতে মেয়ে একাই উঠেছে। আমার কাছে আবার রাইড তেমন একটা ভালো লাগে না, বাচ্চাকে শুধু বিনোদনের জন্য রাইডে উঠিয়েছি। এই তো মেয়ে বিভিন্ন রাইডে উঠে খুব মহা খুশি। তো বাচ্চারা অনেক দিন একটু ঘরে বসে থাকলে বোরিং ফিল করে, তাই বাচ্চাদের একটু বিনোদন দেওয়া উচিত, বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসা দরকার। তাই ওর বাবা কিন্তু প্রায় সময় পরীক্ষা শেষ হলে বা এক মাস পর পর ওকে নিয়ে একটু বাইরে বের হয়। এইখানে দেখেন একটা হাটের মতন কুশনগুলো খুবই আমার কাছে ভালো লেগেছে। তো মেয়ে বলতেছে ও আবার বেলপুরি খাবে, ওর আবার বেলপুরিটা ভীষণ পছন্দ, ও যেখান থেকে যেখানেই দেখে বেলপুরি মামারা দাঁড়িয়ে আছে সেখান থেকেই খাবে। তো এখানে ঘোরাঘুরির পরে আমরা চলে গেলাম মিরপুরের উদ্দেশ্যে। তো মিরপুর যাব, মিরপুরের খাবারগুলা খুবই ভালো। বিহারি মামাদের দোকানগুলাতে ওনাদের আর কি রান্নার স্টাইলটাই অন্যরকম, ওনাদের খাবারের আর কি স্বাদটাই অন্যরকম থাকে, টেস্টটাই। তো ওনার দোকানে প্রায় সময় এসে এসে আমার হাজব্যান্ড খায়, আমাদের নিয়ে আসে নাই, এই প্রথমই আজকে নিয়ে আসলো, কিন্তু পার্সেল করে বাসায় নিয়ে যায়। খাবারটা বেশ মজাই লাগে। তো বলতেছে যখন আর কি ইনস্টেল দোকানে খাবা তখন আরও বেশি ভালো লাগবে, কারণ গরম গরম থাকবে। তো আমরা বলেছিলাম যে একদিন যাব, তো আজকেই নিয়ে আসছে। আর মেয়ের যেহেতু লুচিটা অনেক পছন্দ, তাই এখানে ভালো সুন্দর সুন্দর আর কি লুচি পাওয়া যায়। লুচির মানগুলোও সুন্দর, এখানে দেখতে খুবই ভালো লাগে, খেতেও মজা। তো আমরা সবাই খাবারের জন্য আর কি ওয়েট করতেছি, খাবার অর্ডার দিয়ে চলে আসছে লুচি। তো আমার মেয়ে আগেই লুচিটা ধরে ফেলেছে, সে খাবে, তার যেহেতু তার অনেক পছন্দের এই খাবারটা। তো এই ব্লগটা দিতে দিতে আমার আবার একটু দেরি হয়ে গেছে, কারণ আমি আবার চলে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে বেড়াতে, তো ওইখানে আর এডিট করার সময় পাইনি। তাই আজকে চিন্তা করলাম এডিট করে আপনাদের মাঝে মাঝে শেয়ার করে দেই। তো এই তো নেহারি চলে আসছে, আমরা সবাই খাবো এক এক করে। নেহারির কালারটা যেরকম দেখতে সুন্দর, খেতে ভীষণ মজা, কি বলবো অনেক মজা খাবারটা।
তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করব। তো আমার কাছে ভীষণ ভালো লাগছে, আমি আর আমার মেয়ে একসাথেই খাচ্ছি। ওটার অর্ডার দেইনি, কারণ ও বাচ্চা মানুষ, তেমন আর কি খেতে পারে না। তারপরও আর কি ওটা আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাই বেশিরভাগ সময়, তাই ওটা দিতে বলিনি, ওটা পার্সেল করে রেখে দিয়েছি, যাওয়ার সময় আর কি নিয়ে যাব। তো এইখানে কিন্তু তন্দুর রুটিগুলো অনেক মজা। আমার হাজব্যান্ড আবার বলে তুমি তো তন্দুর রুটিটা পছন্দ করো, অর্ডার দিব নাকি? তো আমি বলেছি যে দাও, একটা অর্ডার দাও এক পিস। তো উনি আবার অর্ডার দিল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ওনার এই যে একটা পাশেই আর কি চায়ের দোকান, উনি মালাই চা, ওনার স্পেশাল চাটা খুব, এইখানে অনেক ভিড় থাকে। আর এই যে এই পাশে ভাপা পিঠা ছিল, এই পিঠাগুলো আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছিল আমাদের জন্য, খেয়ে আমরা ভীষণ মজা পেয়েছি। তাই আজকে যেহেতু ভরা পেট, তাই আমরা পার্সেল করে নিয়ে যাব, এর জন্য অর্ডার দিয়েছি। আর ওইদিকে চায়ের দোকানে অনেক ভিড় ছিল, চা রেডি করছে আর কি। আর এদিক থেকে আমরা ভাপা পিঠাটা আর কি আগেই অর্ডার দিয়ে ওইখানে চায়ের দোকানে গিয়েছিলাম, তো ভাপা পিঠা আমাদের জন্য রেডি করে ফেলেছে, এখন শুধু নিয়ে যাব। নিয়ে চায়ের দোকানে যেয়ে চা খাবো। ওনাদের ভাপা পিঠাটা অনেক সুন্দর করে ওনারা বানায়, আর পাতিল, বড় পাতিলে খুব সুন্দর করে অর্ডার দিয়ে আর কি পিঠার ইগুলা বানিয়ে নিয়েছে হয়তোবা ওনারা। এই তো চা আমাদের একদম রেডি, এখন আমরা তিনজনে চা খাবো। তো ওনার চাটা ভীষণ মজা দেখছি। তো আমার হাজবেন্ড তো আর পার্সেল করে নিতে পারেনি চা, তা আজকে এসে খেয়ে দেখি ভীষণ মজা। তো চলে যাচ্ছি বাস, অনেক রাত হয়ে গিয়েছিল বাসায় যেতে যেতে, চারপাশে মানুষ লোকজন একদম কম ছিল। তো বাসায় যাব, বাসায় যেয়ে বাসাটাও অনেক গুছাতে হবে, কারণ বাসাটার চারপাশেই এলোমেলো করে একদম দেখেন, আপনাদের সাথে তাও শেয়ার করলাম, এলোমেলো করে রেখে চলে গেছি। এখন গুছাতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।